Well, uh, good evening everybody and welcome to the class today. This is our fifth class of Easy Spoken, right? So in the class today we will learn actually how to answer a question organizedly. আজকে আমরা শিখব সবাই কিভাবে কোনো প্রশ্নকে সুন্দর করে আনসার করতে হয়। অর্থাৎ আমরা কি করব, একটা সিস্টেম ফলো করে আনসার করার চেষ্টা করব, যা আমাদেরকে বিভিন্ন ধরনের স্পিকিং পরীক্ষাতে হেল্প করবে। যেমন হচ্ছে আমরা যদি কেউ ভাইবা ফেস করতে যাই, সেখানে হেল্প করবে এটা, আইএলটিএসে এটা বিশেষভাবে হেল্প করবে, চাকুরির ভাইবাগুলোতেও এটা অনেক দারুণভাবে হেল্প করবে। তাহলে আমরা হচ্ছে এটা শুরু করছি। প্রথমত আমি বোর্ডে একটা কোয়েশ্চেন লিখেছি, what do you do in your free time? আপনি আপনার অবসর সময়ে কি করেন, ওয়াই, কেন করেন? আমাদের কি করতে হবে, এই কোয়েশ্চেনটার আনসার দিতে হবে, right? We do different types of activities in different times. So এখন আমরা কি করব, এটার আনসার দিব। First of all you, what do you do in your free time and why?
I like shopping in my free time because uh, it's refresh my body and fit. Because uh, when I involve in my shopping, I just ignore world and I just con- uh, concentrate in my shopping.
Okay, please be seated. Right, next you.
I like to traveling new places in my free time because it gives me immense pleasure, and when I travel new places I um, watch many new things.
আচ্ছা, এটা বলতে গিয়ে আমরা কি করলাম যে আমি বলেছি I like to travelling, I like to travelling, I like to travelling হবে না ট্রাভেল হবে? আচ্ছা, তার মানে হচ্ছে এই যে ছোটখাটো আমাদের ভুল হয়ে যায় আমরা যখন আনসার দিতে যাই। তাহলে আমরা আরো একটু অর্গানাইজড হব, আমরা দেখব যে এটা কিভাবে করা যায়। You, what do you do in your free time?
In my free time, I like reading books uh, because books are our best friends. Uh, books uh, contains various knowledge. Uh, it broadens our minds. Uh, so I read books regularly.
Alright, তারপর হচ্ছে আমরা হচ্ছে আরো দু একজনকে জিজ্ঞেস করি, আপনি আপনি একটু বলুন, what do you do in your free time?
So in my free time, I like to listen songs, especially English songs and uh, watch English movies.
Hmm hmm
It helps me to increase my English listening skill.
Alright, আমরা কেউ কেউ আনসার দিতে পেরেছি, আবার কেউ কেউ আনসার দিতে পারিনি। তাহলে এখন আমরা কি করব, আমি একটা আনসার বোর্ডে লিখে দিব এবং আমরা দেখার চেষ্টা করব এই আনসারটাকেই জাস্ট কপি করে আমরা ডিফারেন্ট সিচুয়েশনে এই প্রশ্নটার আনসারটা কত সুন্দরভাবে এবং অর্গানাইজডভাবে দিতে পারি, যেখানে আমরা কি করতে পারবো, অনেক বেশি ল্যাঙ্গুয়েজও তৈরি করতে পারবো, নতুন নতুন ওয়ার্ডসও যোগ করতে পারবো। My dear learner, শিখছিলাম যে কিভাবে একটা কোয়েশ্চেনকে আমরা কি করতে পারি, সুন্দর করে আনসার করতে পারি, রাইট? আর একই টপিক দিয়ে কিভাবে অসংখ্য টপিক বলা যেতে পারে, এবং এখানে সৃষ্টিশীলতাও থাকে। কি থাকে বলি তো?
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে দেখি, বলেছে what do you like to do in your free time, why? অবসর সময়ে আপনি কি করতে পছন্দ করেন, কেন? তো একটা আনসার হলো এরকম যে I like reading books in my free time. সবাই একটু বলি তো, সাইলেন্ট। মানে আমরা হচ্ছে কি করতে পছন্দ করি, অবসর সময়ে বই পড়তে পছন্দ করি। তাহলে যে বই পড়তে পছন্দ করে সে বলবে I like reading books in my free time. আচ্ছা, এর কারণটা আমরা বলেছি ওয়াই বলা আছে, এই জন্য because দিয়ে আমরা কারণটা ব্যাখ্যা করব। বলি because, কারণ এটা একটা আনন্দদায়ক কর্মকাণ্ড। বলি because it's an entertaining activity, এটি একটি আনন্দদায়ক কর্মকাণ্ড। বলি থ্রু which, যার মাধ্যমে I try to learn things, আমি কি করতে কি জানার চেষ্টা করি। আমি কি করার চেষ্টা করি? বই পড়ার মাধ্যমে জানা যায় না জানা যায় না? আচ্ছা, অ্যান্ড have fun, বই পড়ার মাধ্যমে আনন্দ পাওয়া বা মজা করা যায় না যায় না? আচ্ছা, তারপর এর মাধ্যমে আমরা মজা করার চেষ্টা করি। বলে it's a perennial source of pleasure. বলি আমরা যখন কথা বলবো শর্ট ফর্ম ব্যবহার করব, কি করব? তাহলে it is, এটাকে আমরা বলছি ইটস। কি বলছি? ইটস। সবাই বলে it's a perennial source of pleasure. বলি এটি আনন্দের একটি স্থায়ী উৎস। তাহলে প্যারেনিয়াল মানে হলো পার্মানেন্ট। প্যারেনিয়াল মানে কি? আমরা একটা নতুন শব্দ শিখলাম যে প্যারেনিয়াল মানে স্থায়ী, পার্মানেন্ট মানে কি? স্থায়ী। আচ্ছা, and refreshes my body and mind. বলি refreshes my body and mind. আচ্ছা, তাহলে এই কাজটা আমার হচ্ছে মনকে কি করে? সতেজ করে, বডিকেও কি করে বলি তো? আচ্ছা, এটা দিয়ে যে কোনো জিনিসের একটা শেষ থাকা ভালো, আমরা হঠাৎ করে শেষ করে দিব না। শেষে আমরা বললাম দেয়ারফর, সবাই একটু বলি therefore I always appreciate it, আমি সবসময় এটা কি করি? পছন্দ করি। আচ্ছা, এখন আমরা কি করব? এই প্রেজেন্টেশনটাকেই চেঞ্জ করে অন্য অসংখ্য প্রেজেন্টেশন তৈরি করার চেষ্টা করব, রাইট? এবং অ্যাট the same time এখানে নতুন নতুন শব্দ, নতুন নতুন ফ্রেজ শেখার চেষ্টা করব। Finally you have to come over here to talk about different new topics. বিভিন্ন টপিক নিয়ে কথা বলার জন্য আপনাকে কোথায় আসতে হবে? সামনে আসতে হবে। আচ্ছা, তাহলে প্রথমত I like reading books. সবাই একটু বলে I like reading books. আবারও, তাহলে লাইক শব্দটার অর্থ হলো পছন্দ করা। লাইকের পরিবর্তে আর কি কি বলা যেতে পারে? আচ্ছা, লাইকের পরিবর্তে আর যা যা বলা যেতে পারে যে I like, সবাই একটু বলি লাইক মানে পছন্দ করা। লাইকের পরিবর্তে আমরা বলতে পারি এনজয়। কি বলতে পারি? তাহলে সবাই একটু বলে I enjoy reading books. সবাই বলে I like reading books, I enjoy reading books. আবারও বলি, I enjoy reading books. আচ্ছা বলি সবাই একটু বলি I'm really keen on. সবাই একটু বলি আম। আম মানে I am, মানে হচ্ছে আই এর সাথে আমরা এম বলে দিব, am really, R E A double L Y, really keen on. Look my dear student, first line ছিল I like reading books. সবাই বলি আবারও, অর্থাৎ অবসর সময়ে ইন my free time, বলি ইন my free time, আমি আমার অবসর সময়ে বই পড়তে পছন্দ করি। আচ্ছা, লাইক শব্দের অর্থ পছন্দ করা, তাই নয় কি? তাহলে লাইক শব্দের পরিবর্তে আমরা আমাদের পছন্দ, মানে পছন্দ অপছন্দ নিয়ে প্রায়ই আইএলটিএস পরীক্ষাতে প্রশ্ন করা হয়, কি তাই নয় কি? তার মানে স্পিকিং এর মাধ্যমে আমরা আইএলটিএসেও কিভাবে আনসারগুলো করতে হয় সেটাও জেনে নিচ্ছি, কি তাই নয় কি? ওইখানে আমরা মানে হচ্ছে কি করতে পারলে, নতুন নতুন শব্দ এবং নতুন নতুন ফ্রেজেস ব্যবহার করতে পারলে সেটা আমাদের অধিক সক্ষমতার পরিচয় দেয়, রাইট? এটার জন্য আমরা যা করব, আমরা লাইকের পরিবর্তে বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করার চেষ্টা করব। সবাই একটু বলি তো, I like reading books, আমি বই পড়তে পছন্দ করি। বলি I enjoy reading books, আমি বই পড়তে পছন্দ করি। এনজয় মানে উপভোগ করা। বলি বলে আম, আই এবং এম যখন একসাথে বলবে এই দুটোকে আমরা কি বলবো? আম। সবাই বলে I'm really keen on reading books, আমি বই পড়া সত্যি কি করি, পছন্দ করি। কিন অন মানে কোনো কাজে আগ্রহী বা পছন্দ করা। তাহলে দেখুন পছন্দকে আমরা অনেকভাবে বলতে পারি। বলি I'm pretty fond of, আমি বেশ পছন্দ করি। বলি বলি রিডিং বুকস। আবারও বলি I'm pretty fond of reading books. বলি I'm a kind of partial to. আচ্ছা, তাহলে a kind of partial to মানে এক ধরনের পক্ষপাতপূর্ণ। রিডিং বুকস মানে বই পড়ার প্রতি আমি এক ধরনের পক্ষপাতপূর্ণ, অর্থাৎ বই পড়া পছন্দ করি। তাহলে কেউ যদি হচ্ছে আপনাকে do you like reading books এটা জিজ্ঞেস করে, বা do you like watching television, do you like listening to music, আপনাকে লাইক দিয়ে প্রশ্ন করলে তখন আপনি চেঞ্জ করে আপনি বলতে পারবেন I like, আমি পছন্দ করি, I enjoy, আমি উপভোগ করি, I am really keen on, আমি সত্যি আগ্রহী বা আমি সত্যি পছন্দ করি, I am pretty fond of, আমি বেশ পছন্দ করি, I'm a kind of partial to, আমি এক ধরনের পক্ষপাতপূর্ণ। অর্থাৎ আপনার পছন্দের জন্য নতুন নতুন ফ্রেজ, নতুন নতুন ওয়ার্ড ব্যবহার করতে পারবেন। তাহলে এখানে আমরা ওয়ার্ড শিখলাম one two three four five, পাঁচটা, মানে পছন্দ বলার জন্য পাঁচটা ফ্রেজ। কয়টা ফ্রেজ বলি তো? পারবো না আমরা সবাই ব্যবহার করতে? আচ্ছা, তার মানে হচ্ছে এই জায়গাটুকুকে আমরা পরিবর্তন করতে পারবো, রাইট? আচ্ছা, সবাই বলি ইন my free time. আবারও বলি। আচ্ছা, এটার পরিবর্তে আমরা বলতে পারবো ইন my spare time. বলি আবারও বলি, তাহলে ফ্রি টাইমের পরিবর্তে আমরা কি বলতে পারি? স্পেয়ার টাইম। সবাই একটু বলি ফ্রি টাইম, সবাই বলি ফ্রি টাইম। এটাকে আবার বলা যায় spare, S P A R spare T I M, spare time. সবাই বলি স্পেয়ার টাইম। আবার বলি ফ্রি টাইম, স্পেয়ার টাইম। আচ্ছা, তাহলে সবাই বলুন I I like reading books in my free time. আবারও। আচ্ছা, চলুন তো আমরা কি করি যে অবসর সময় কি শুধু বই পড়ি আমরা, এর বাইরে আমরা অসংখ্য কাজ করি, যেমন শপিংয়ে যাই। তাহলে আমি যদি সাবজেক্টটা বলি এরকম যে আমি শপিংয়ে যেতে পছন্দ করি আমার অবসরে, বাক্যটা কি হবে? আচ্ছা, আমি তাহলে বলবো গোয়িং শপিং, আপনি বলবেন I like going shopping in my free time. Okay, going shopping, আমি কেনাকাটা করতে পছন্দ করি আমার অবসর সময়। আচ্ছা, টিভি দেখতে পছন্দ, ওয়াচিং টেলিভিশন, টিভি দেখ, I like watching television in my free time. Okay, listening to music, I like listening to music in my free time. অর্থাৎ আমি আমার অবসরে গান শুনতে পছন্দ করি। বলি I like listening to music in my free time. এই যে আমরা চিৎকার করে বলছি না, অথচ কি করছি, একটা সুন্দর শব্দ করে পড়ার যে চেষ্টা করছি, এটা আমাদের জড়তা ওভারকাম করবে। কি কি ওভারকাম করবে? আর স্পষ্ট করে বলার জন্য হচ্ছে আমাদের যে বলার দক্ষতা এটা অনেক বাড়বে, রাইট? তাহলে আমি যদি এটা বলে যে ব্রাউজিং দি ইন্টারনেট, তখন কি হবে বাক্যটা? আবারও বলি, আমার অবসর সময় আমি ইন্টারনেট ব্রাউজ করতে বা ইন্টারনেটে নিজেকে ব্যস্ত রাখতে পছন্দ করি। গল্প করার ইংরেজি হলো চ্যাটিং, গল্প করতে পছন্দ করি, কি হবে? আবারও, কম্পিউটারকে পরিচালনাকে বলা হয় অপারেটিং কম্পিউটার। আমি আমার অবসর সময়ে কম্পিউটার অপারেটিং করতে পছন্দ করি, বলে রিডিং নিউজ পেপার। আবারও, ওকে ওকে। তারপর হচ্ছে আমি যদি বলি যে আমি আমার অবসর সময়ে কি করতে পারি, ফেসবুকে টাইম পাস করতে পছন্দ করি, বলি I like passing time on the Facebook in my free time. আবারও, আচ্ছা, যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পছন্দ করে, রিসাইটিং the Holy Quran, বলি I like reciting the Holy Quran in my free time. লাইকের পরিবর্তে কি বলতে পারবো?
এনজয়। কি বলতে পারবো? আর কি বলা যাবে? বলে I'm really keen on, মানে আমি সত্যি পছন্দ করি। আচ্ছা, তারপর এইটুকু বলার পর আমরা বলবো because. সবাই একটু বলে because. আবারও because মানে কারণ, because মানে কি? আবার বলি। আচ্ছা, এবার আমরা কি করব? কারণটা বলবো যে কেন পছন্দ করি, কারণ প্রশ্নে ওয়াই ছিল, কি ছিল বলি তো? এই ওয়াইটাকে আমরা অনেক ক্ষেত্রে বাদ দিই, কিন্তু আইএলটিএস পরীক্ষাতে বিশেষ করে এটা বাদ দিলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আমরা কোর্স করছি কোন? ইজি spoken. কি পড়ছি বলি তো? তাহলে এই যে ইজি spoken কি আমাদের আইএলটিএসে হেল্প করবে না করবে না? It will help you a lot. আমরা যা বলছিলাম, এটা হলো একটি আনন্দদায়ক কর্মকাণ্ড। বলে বলে because it's an entertaining activity. এটি একটি আনন্দদায়ক কর্মকাণ্ড। আবার বলি it's an entertaining activity. আচ্ছা, তাহলে এটাকে আমরা এন্টারটেইনিং অ্যাক্টিভিটিকে চেঞ্জ করে বলতে পারবো না? বলি, আচ্ছা আমি বলবো এনজয়েবল অ্যাক্টিভিটি, আপনারা সবাই বলবেন it's an enjoyable activity. Enjoyable activity. আবারও বলি মার্ভেলাস অ্যাক্টিভিটি। আবারও বলি। তার মানে আমি বলছি I like reading books in my free time because it's an entertaining activity বা marvelous activity, যার মাধ্যমে বলি through which, যার মাধ্যমে বলি I try to learn things, আমি আমি বিভিন্ন বিষয় জানার চেষ্টা করি। বই পড়ার মাধ্যমে জানা যায় কিনা, ট্রাভেলিংয়ের মাধ্যমে জানা যায় কিনা, ওয়াচিং টিভির মাধ্যমে জানা যায় কিনা, লিসনিং টু মিউজিকের মাধ্যমে জানা যায় কিনা। তাহলে এই কথাটুকু এখানে ঠিক থাকবে। অ্যান্ড have fun, বলে have fun. Have fun মানে মজা করা বা আনন্দ করা, এটা করতে পছন্দ করি। এখন আমরা যখন এখানে হচ্ছে সুইমিং দিয়ে দিব, কি দিয়ে দিব বলবো? যে কেউ যদি বলে I like swimming in my free time, সবাই বলে I like swimming in my free time, অথবা ওয়াকিং বলে I like walking in my free time, বা সাইকেল সাইকেল আরোহণ করা বা সাইকেলে চড়া বলে I like cycling in my free time. তখন একটু পরিবর্তন করা যাবে না? আচ্ছা, তাহলে বিকজকে পরিবর্তন করে কিন্তু অনেক কিছু আমরা লিখতে পারবো। বলে because, আবারও বলি, তাহলে সবাই একটু বলে because. বিকজকে পরিবর্তন করে আমরা হচ্ছে বলতে পারবো যে যে বিকজকে পরিবর্তন করে আমরা বলতে পারি, সবাই একটু বলে because, কারণ, অ্যাজ, কারণ, ফর the reason that, এই কারণে যে। এখন প্রশ্ন হলো অ্যাজ শব্দটার অর্থ ফিক্সড নয়, বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন অর্থ দেয়। এখানে যখন বলবো I like reading books in my free time as, It's an entertaining activity. যখন অ্যাজ বলবো কারণ, তখন এটা কি বোঝাবে বলি তো? অথবা ফর the reason that, এই কারণে যে, অর্থাৎ আমরা কি করব, আমরা মানে অনর্থকভাবে বারবার একই শব্দের ব্যবহার না করে ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করে আমাদের ল্যাঙ্গুয়েজকে সমৃদ্ধ করার চেষ্টা করব। কি বুঝতে পেরেছি? তাহলে আমরা বলছিলাম যে সুইমিং বা ওয়াকিং দিলে কি হবে, বলে I like reading walking in my free time because, অথবা বলি অ্যাজ, অথবা for the reason that it's an entertaining activity through which. আচ্ছা, এখন ওয়াকিং এর মাধ্যমে তো হচ্ছে অনেক কিছু লার্ন মেনি থিংস, এটা try to learn many things, এটা কি হচ্ছে ভালো শোনায় না ভালো শোনায় না? ওয়াকিং এর মাধ্যমে আমরা কি করতে পারি যে আমরা হচ্ছে বডিটাকে ফিট রাখার চেষ্টা করি। বলি I try to keep my body fit. এই যে এখানে ট্রাই টু লার্ন থিংস না বলে লার্ন থিংস এর পরিবর্তে আমরা হচ্ছে আমরা বলবো try to keep K W P keep my B L D Y body fit, F I T fit, যার মাধ্যমে আমরা বডিকে, শরীরটাকে ফিট রাখার চেষ্টা করি। অল্প একটু পরিবর্তন আমরা করেছি, keep my body fit and have fun. Walking এর মাধ্যমে আমরা কি করে মজা করার চেষ্টা করি, কি কি করার চেষ্টা করি? হ্যাঁ, তারপরে বলেছি পরেরটুকু ঠিকই থাকবে, it's a perennial, বলে it's a perennial source of pleasure. কি এইভাবে আমরা কি করতে পারবো, নতুন নতুন অনেক টপিক বলতে পারবো, কি পারবো না? আচ্ছা, তাহলে হচ্ছে প্যারেনিয়ালের সমার্থক শব্দ কি বলবো? বলে পার্মানেন্ট। আবার বলি, আবারও। আচ্ছা, তারপর হচ্ছে and refreshes my body and mind, শরীর এবং মনকে হচ্ছে ওয়াকিংটা কি করে বলেন তো? সতেজ করে। কি বলা যাবে কি না? বলা যাবে। এইভাবে দেয়ারফর, সবাই একটু বলি দেয়ারফর। দেয়ারফর মানে কি? সুতরাং। বলে দেয়ারফর, সুতরাং। আচ্ছা, দেয়ারফর এর পরিবর্তে আমরা হচ্ছে আমরা কি বলতে পারি? বলি সো, আবারও বলি, অথবা বলি that's why, আবারও W H Y, that's why. কি বোঝা গেল ব্যাপারটা? তাহলে বলি that's why I always appreciate it. আমরা অ্যাপ্রিসিয়েট মানে পছন্দ, মানে সাদরে গ্রহণ করা। অ্যাপ্রিসিয়েট মানে কি? আচ্ছা, আপনাকে যদি হচ্ছে do you like dash এটা বলার পর হচ্ছে আপনি এইভাবে অর্গানাইজ ভাবে আনসার দেওয়ার পর এটাও বলতে পারবেন। তাহলে কোনো একটা ভালো উত্তর দেওয়ার জন্য সর্বপ্রথমে আমাদের মনে রাখতে হবে আমরা কি করব, প্রথমত প্রশ্নটা অনুসারে আমরা একটা লাইন বলবো, ওপেনিং লাইন বলবো। যেমন এখানে বলা হয়েছে what do you like to do in your free time. প্রথমেই আমি বলে দিয়েছি I like অথবা I enjoy দিয়ে শুরু করব। I like reading books in my free time. প্রথমে এই লাইনটাকে আমরা বলবো ওপেনিং লাইন। কি বলবো?
আনসার দেওয়ার জন্য এটা হচ্ছে কি স্টার্টিং লাইন। সবাই বলি স্টার্টিং লাইন অথবা ওপেনিং লাইন। তাহলে কোনো ভালো আনসার আনসারের জন্য প্রথমত আমাদের স্টার্টিং বা ওপেনিং লাইন দিতে হবে। তারপর হচ্ছে আমরা কি করব, এটাকে because কারণ ব্যাখ্যা করব। কি ব্যাখ্যা করব? বা এটাকে আমরা কি করব, এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব, বা এই উত্তরটাকে আমরা হচ্ছে এক্সপ্লেইন করার চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করব। সবাই একটু বলে because it's an entertaining activity. আর নতুন নতুন শব্দ ব্যবহার করব। কি কেমন করব বলি তো? আচ্ছা, তারপর হচ্ছে এটাকে একটু বড় করার চেষ্টা করব, যার মাধ্যমে through which I try to learn things and have fun, it's a perennial source of pleasure and refreshes my body and mind. এটুকু বলার পর শেষ করে দিয়ে দেওয়ার সময় আবার হচ্ছে এই কথাটা বলে দিব যে এই কারণে আমি এটা পছন্দ করি বা এই এই কারণে এটা আমি অপছন্দ করি। অর্থাৎ বলি, সবাই বলি স্টার্টিং লাইন, অর্থাৎ শুরু করার জন্য একটা লাইন দিতে হবে। বলি এক্সপ্লেনেশন, এন্ডিং লাইন বা কনক্লুডিং লাইন, যে কোনো প্রশ্নের জন্য। এইভাবে যদি আমরা ট্রাই করি তাহলে আমাদের ওভারঅল ফ্লুয়েন্সি অনেক বাড়বে। কি বুঝতে পেরেছি? তাহলে আমরা অনেকগুলো শিখেছি। তাহলে দেয়ারফরের পরে পরিবর্তে আমরা কোন কোন শব্দ ব্যবহার করতে পারবো বলি দেয়ারফর, সো, that's why, আবারও বলি সো, that's why. আচ্ছা, অ্যাপ্রিসিয়েটের পরিবর্তে বলে I always appreciate it, বলে I always like it, I always enjoy it. তাহলে আমরা অনেকগুলো ফ্রেজ বা অনেকগুলো ওয়ার্ড শিখলাম না এখানে, এবং হচ্ছে একই টপিক দিয়ে ভিন্ন ভিন্ন টপিক আমরা কি ব্যাখ্যা করা শিখেছি না শিখিনি? শিখেছি। এবার আমরা কি করব, আমরা সামনে এসে প্রেজেন্টেশন দিব এবং হচ্ছে নতুন নতুন টপিক দিয়ে এই কথাগুলো দিয়ে আমরা হচ্ছে প্রেজেন্টেশনটা সমাপ্ত করার জন্য চেষ্টা করব, রাইট? তাহলে এখন আমরা এটা শুরু করব, প্রেজেন্টেশন শুরু করে দিব, রাইট? সো আমরা শুরু করছি, প্রেজেন্টেশন করার চেষ্টা করব। অর্থাৎ এই একই প্রেজেন্টেশন দিয়ে আমরা অসংখ্য সিচুয়েশনকে কভার করার চেষ্টা করব, অসংখ্য টপিককে কভার করার চেষ্টা করব। যেভাবে শিখিয়ে দিয়েছি যে শব্দগুলো পরিবর্তন করে করে বলতে হবে, যেমন লাইকের পরিবর্তে অনেকগুলো শব্দ পরিবর্তন করা যাবে, বিকজের পরিবর্তে অনেকগুলো শব্দ পরিবর্তন করা যাবে। তারপরে আমরা হচ্ছে দেখিয়েছি এন্টারটেইনিং, এন্টারটেইনিং এটাকেও পরিবর্তন করা যাবে, দেয়ারফোরকেও পরিবর্তন করা যাবে। আমরা পরিবর্তন করে করে এটাকে সুন্দর করে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। আজকের ক্লাসে এটা হচ্ছে প্রমাণিত হয়ে যায়। First of all, okay, Mister Rani will come over here and present it.
This is Mariam Binte Mustafa. I like watching television in my free time because it's an ent- uh, entertaining activity through which I try to learn uh, many things and have fun. It is a permanent source of pleasure and refreshes my body and mind. Therefore, I appreciate it.
This is Jannatul Ferdous. Uh, today I like, I'd like to say some, something about uh, what to do in my free time. I like browsing the internet in my free time for the reason that uh, it's an enjoyable activity through which I can, uh, I, I can learn many things and have fun. It's a perennial source of pleasure and refreshes my mind for the reason that I always uh, appreciate it.
Well, good evening, everybody. I like going shopping in my free time for the reason that it's a marvelous activity through which I try to learn different uh, product and have fun. It's a perennial source of pleasure and refresh my body and mind. That's why I appreciate it.
Hello everybody, good evening. I'm Abdullah Al Mamun. Now I'd like to say something about what, uh, what I do uh, in my free time. I like walking in my free time because it's an uh, because it's an entertaining activity, and uh, uh, through which I try to keep my body fit and have fun. Uh, it's a perennial source of pleasure. Uh, uh, it's a perennial source of ple uh, pleasure, and uh, it keeps my body fit and refresh my body and mind. So I al- always appreciate it.
So well my dear learners, আজকে তাহলে আমরা শিখলাম যে কিভাবে একটা টপিক দিয়ে অসংখ্য টপিককে ব্যাখ্যা করা যায়। কি একটা টপিক দিয়ে কি করা যায় বলি তো? আমরা প্রয়োজনে লোক আমাদের আমরা প্রয়োজনে কি করেছি, ওয়ার্ড পরিবর্তন করেছি, আমরা প্রয়োজনে আইডিয়া পরিবর্তন করেছি, একটা স্টার্টিং দিয়েছি, এক্সপ্লেনেশন দিয়েছি, এন্ডিং দিয়েছি। অর্থাৎ এইভাবে সুন্দর করে সবগুলো কোয়েশ্চেনের আনসার দিতে হবে। অর্থাৎ এই প্রেজেন্টেশনটা ব্যবহার করেই কিন্তু আমরা কি করতে পারবো, অসংখ্য প্রশ্নের উত্তর কি করতে পারবো, দিতে পারবো। কেন? তো আমাদের ক্লাসগুলো এরকম, যখন আমরা সলিউশন বলবো তখন একটা প্রবলেমের সলিউশন দিয়ে আমরা অসংখ্য প্রবলেমের সলিউশন বলাটা শিখে যাব, right? At the same time at the same time আমরা কি করতে পারবো যে যখন আমরা আমরা এখানে যে বিষয়টাকে এনশিওর করি সেটা হলো যে স্টুডেন্টদের পার্টিসিপেশনটাকে এনশিওর করি, রাইট? আজকে এই টপিকটা পড়ানোর পর বিভিন্ন স্টুডেন্টকে দিয়ে এটাকে সামনে বলানো হলো, এটা হলো আমাদের যে হচ্ছে পড়ানোর পদ্ধতি সেটার একটা অন্যতম দিক।